আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেপ্টেম্বরের 7 তারিখে বাংলাদেশে যাই এবং বাংলাদেশে দীর্ঘ প্রায় 2 মাস ছিলাম ছুটিতে। আমি ঢাকা থেকে একদিন বাড়িতে আসতেছি, ঢাকা গিয়েছিলাম আমার জরুরি কিছু কাজে। তো আসার পথে উপকূলে উঠেছি এয়ারপোর্ট থেকে, কোনো এক ভদ্রলোক যিনি ভিসা প্রসেসিংয়ের কাজ করে, ওই তো তিনি একটা এজেন্সির মধ্যে জব করে, রিক্রুটিং এজেন্সির মধ্যে। তো ওনার কাছ থেকে বিভিন্ন বিষয় কথার কথা ট্রেনের মধ্যে একসাথে বসছি, উঠছে। তার মধ্যে একটা বিষয় হচ্ছে, আমাদের দেশে যে পরিমাণে দুর্নীতি হয়, বিশেষ করে বাংলাদেশের সব সেক্টরেই, শুধু যে সরকারি চাকরিজীবী বা রাজনৈতিক দলগুলো দুর্নীতি করে তা কিন্তু না, যে সুযোগ পায় সেই করতেছে। ওনার ভাষ্য অনুযায়ী বা ওনার কথাগুলো যতটুকু বুঝলাম বা উনি যেভাবে বুঝাইছে, শুধু তাই নয়, বিশ্বের অন্য অন্য দেশের যে এম্বাসিগুলো বা মিশনগুলো বাংলাদেশে রয়েছে, তাদেরকেও বা তাদের কাছে পর্যন্ত এই দুর্নীতি পৌঁছিয়ে দিই। চিন্তা করেন, বাংলাদেশ এমন একটা দেশ, ওই দেশে যারা বসবাস করবে অন্য দেশের মানুষ, তাদের ভিতরেও দুর্নীতি পৌঁছিয়ে দেবে। উনি এক্সাম্পল দিল বিভিন্ন যে এম্বাসিগুলো যারা কাজ করে, কাজের ক্ষেত্রে তাদেরকেও ঘুষ দিতে হয়, যেটা আমাদের বাংলাদেশে শিখিয়েছে। বাংলাদেশের বিভিন্ন এজেন্সি বলেন, রাজনৈতিক দল বলেন, কিংবা সরকার বলেন, সরকারি কর্মকর্তা বলেন, আমরা এমন একটা দেশে বাস করি, অনেক কিছু মাঝে মধ্যে লিখতে মনে চাই, অনেক কিছু বলতে মনে চাই। যদিও রাজনীতি করি না বা রাজনীতি কোনো পক্ষপাতিত্ব বা রাজনীতি কোনো দল করি না, তারপরও মাঝে মধ্যে কষ্ট লাগে। কেন জানেন? সৌদি আরবের মতো একটা রাষ্ট্রের মধ্যে বাংলাদেশ থেকে আসতে 6 লক্ষ, 5.5 লক্ষ টাকা খরচ হই। মানুষে এসে রাস্তার মধ্যে ঝাড়ু দেই কিংবা বলদিয়ার কাজ করে, বেতন হচ্ছে 600 রিয়াল। বর্তমানে সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর পর থেকেই শীত শুরু হয়েছে। আর এই শীতের মধ্যে যে পরিমাণে কষ্টগুলো করতেছে প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, যারা রাস্তাঘাটে কাজ করে, যারা গাড়ি ড্রাইভ করে, তারা হয়তো রাস্তাঘাটে দেখে কি একটা পরিস্থিতি, কি একটা কষ্ট করতে হয়। কেন জানেন? এগুলো দোষ কার? সৌদি সরকারের? কখনো না। আমাদের দেশের যেই সমস্ত এজেন্সিগুলো, তাদের দোষ। কারণ সৌদি আরবে সি ক্যাটাগরি অর্থাৎ বলদিয়া কাজে কোনো মানুষ আমাদের বাংলাদেশি ব্যতীত অন্য অন্য দেশ থেকে 6 লক্ষ 5 লক্ষ টাকা খরচ করে 600 রিয়াল বেতনে কোনো কর্মী পাঠায় না, কোনো সরকারই পাঠায় না। ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন বা শ্রীলঙ্কা বলেন, আদার্স অন্য অন্য কান্ট্রিগুলো, আমাদের দেশ থেকেই মানুষ আসতে যেমন খরচ হয়, পৃথিবীর সবথেকে বেশি টাকা খরচ হয় কোনো ওয়ার্কার ভিসা যদি কোথাও যায়। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমাদের বাংলাদেশের যে এজেন্সিগুলো ভিসা নেই, রিক্রুটিং এজেন্সিগুলো, তারা ভালোভাবে চুক্তি করে না যে একজন কর্মী আসবে, তার বেতন কত, তার কী কী ধরনের সুযোগ সুবিধা দেবে, বা তার বেতন এত কম, এত কম বেতনে আমার দেশ থেকে লোক পাঠাবো না, বেতন বেশি দিতে হবে, এগুলো চুক্তি করে না। কেন জানেন? তারা চিন্তা করে তারা কিভাবে ভিসাগুলো যত দ্রুত নিতে পারবে তত দ্রুতই বিক্রি করতে পারবে, তাদের লাভ হবে। এগ্রিমেন্ট করার প্রয়োজন নেই, আপনি মন চা বিদেশে এসে জাহান্নামে যান, তাদের কোনো দেখার বিষয় নেই। আপনি খাইছেন কিনা, আপনার স্যালারি পাইছেন কিনা, আপনার ঠিকমতো কোম্পানি আপনার দেখশন করতেছে কিনা। আসলে আমাদের দেশটা হচ্ছে একটা দুর্নীতিগ্রস্ত দেশ, এবং ওই দেশে যারা যায় বা যে সমস্ত এজেন্সি ওই এম্বাসিগুলো যায়, তাদেরকেও নাকি দুর্নীতিগ্রস্ত বানাই দিই বাংলাদেশের মানুষ। আর যে সুযোগ পায় সেই দুর্নীতি করে। এখন শুধু সরকারি কর্মকর্তা বা কেউ না, যে সুযোগ পাচ্ছে সেই নাকি দুর্নীতি করে। ওনার ভাষা অনুযায়ী বা উনি যেহেতু এম্বাসিতে, বিভিন্ন এম্বাসির মধ্যে যায়, ভিসা টিসা লাগায়, তো উনি কথাগুলো বলল, তো এই কথাগুলো আমাদের বিশ্বাস হয়, বিশেষ করে আমরা যারা প্রবাসে আছি। আজকে কি একটা পরিস্থিতি, রিয়াদে প্রচুর পরিমাণে শীত, আপনাদের হয়তো বিশ্বাস হবে না। রাস্তাঘাটের মধ্যে বাংলাদেশিরা রাত্রেবেলা ক্লিন করতেছে, ঝাড়ু দিচ্ছে শীতের মধ্যে। বেতন 600 রিয়াল, আসতে বাংলাদেশ থেকে টাকা খরচ হয় 6 লক্ষ। কেন এগুলো, কেন এগুলো কি বন্ধ করা যায় না? সরকার চাইলে কি পারে না এগুলো বন্ধ করতে? মাত্র এক সপ্তাহ লাগবে এগুলো বন্ধ করতে। সরকারি ফি 1,65,000 টাকা, আসতে খরচ হয় 6 লক্ষ টাকা। সরকার কি জানে না এগুলো? এই দুর্নীতির সাথে কি সরকারি কর্মকর্তাদের হাত নেই? প্রত্যেকটা জায়গায় জায়গায় সরকারি কর্মকর্তাদের হাত আছে প্রবাস খাতের।